হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি অনিক, অনিক গোস্ত বিতানের ওনার। তো এই যে আপনারা যেই মহিষটা দেখতে পারতেছেন, এই মহিষটা আমার দোকানে 10/10/2025 শুক্রবার সকাল 6টা বাজে জবাই হবে। তো আপনারা চাইলে বুকিং দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আইসা দেখতেও পারেন যে কিভাবে গরু মহিষ জবাই দিই, কীভাবে পয় পরিষ্কার করে কাস্টমারকে গোশ দিই, জানি কোনো কাস্টমার অভিযোগ না করতে পারে। যদি তেল বেশি হয় তেল কমায় দিই, হাড় বেশি হলে হাড় কমায় দিই। তো এইগুলো আপনাদের বুঝতে হবে, সব দোকানদার এগুলো বলবে না। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যদি কিছু দরকার পড়ে আমাকে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। প্লাস আপনারা আসবেন, আমার ঠিকানা হয়েছে বাইতুল আমান 7 নাম্বার রোড, আবার এটা আদাবর 7ও বলে। তো আপনারা গরু ও মহিষের মাংস প্রতি কেজি 800 টাকা করে আমার দোকান। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও একটা লাইক করে দিন।